পাড়ার এক কাকি এলো আমার সাথে গল্প করতে। প্রায়ই দুপুরের পর তিনি আসেন, আমার সাথে গল্প করেন। আমি তাকে বিভিন্ন মশলাপাতি দিয়ে চা বানিয়ে খাওয়াই। এই চাটা ওনার কাশের জন্য ভালো, আমারও। উনি যখন আমার সাথে গল্প করেন তখন মনে হয় না উনি একজন অতি বৃদ্ধা মহিলা। যখন সে কথা বলে মনে হয় সে সুদূর অতীতে চলে গিয়েছে। সেদিন এসেছিল কাকি আমার সাথে সময় কাটাতে। কথায় কথায় বলল বেলাই বিলের কথা, যে বিল নাকি গাজীপুরে অবস্থিত, কানাই বাজারের কাছে। জানো বউ, একদিন আমি আমার মেয়ে দুজনে মিলা বেলাই বিলে গেছিলাম, অনেক অনেক বছর আগের কথা। তো আমরা দুজনে যখন সেইখানে পৌঁছাইলাম, অর্থাৎ বিলের কাছে, তখন প্রায় সন্ধ্যা হইয়া গেছে। আমারে দেখা একটা মহিলা বলল, কই যান আপনি? আমি কইলাম, বেলাই বিল দেখমু। মহিলাটি বলল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর আপনি যদি এই সময়ে বিলে যান তাহলে তো ডাকাতে ধরব। আপনি আসেন, এখন আসেন, আমার বাসায় রাত্রে থাকবেন, পরদিন সকালবেলা আপনি যাবেন বিল দেখতে। ডাকাইতের কথা শুই না আমি ভীষণ ভয় পাইলাম। আমার সাথে মেয়ে, সেও ভয় পাইল। কইল, আম্মা আমরা আজকে রাত্রে আর যাবো না, চলো ওনার সাথে ওনার বাসায় যাই। সেই মহিলা আমারে আর আমার মেয়েরে নিয়া তার বাসায় নিয়া গেল। তারপর রাত্রেবেলা মুরগির মাংস দিয়া ভাত খাওয়াইল আর মাসকলার ডাইল। কি মজা সেই মাংস, এখনও মনে হয় আবার সেই স্বাদ পাইতে। কিন্তু ওই মহিলার হাতের রান্দার মতো রান্দা আমি কোনোদিন খাই নাই। আমি বললাম, কাকি আপনারা ক্ষুধার্ত ছিলেন, আর ক্ষুধার্ত মানুষের কাছে যা কিছুই দেয়া হোক না কেন সব কিছুই মজা লাগে। না গো বৌমা, ওই কথা কইও না, আসলেই রান্ধনটা অনেক মজা হয়েছিল। তারপর সকালবেলা ওই মহিলা আমাদেরকে চিতই পিঠা খাওয়াইল মাংসের ঝোল দিয়া। কত ভালো মানুষ! আহারে, ওই মহিলা কি এখন আসে না মইরা গেছে জানা হয় নাই। যখন সে এই কথা বলছিল আমি দেখলাম কাকির চোখ দিয়ে পানি পড়ছে, মমতায় পরিপূর্ণ হয়ে গিয়েছে তার চেহারা।
কাকি বলতে লাগলো, এরকম মানুষ দুনিয়াতে আছে বলেই আমরা টিকে আছি। কত ভালো মানুষ, আমারে চিনে না, জানে না, অথচ আমাদেরকে রাত্রে আশ্রয় দিল আমার মেয়ে সহ। সেদিন আমার মেয়ে কইতাছিল, ও মা, সেইভাবে রান্দা করো না মুরগির সালুন। আমি কইলাম, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু ওই রকম রান্না তো হয় না। আসলে ওই মহিলার হাতের রান্নাতে হয়তো জাদু ছিল। আমি তাকিয়ে আছি কাকির দিকে। এরকমভাবে কাকি আমার বাসায় এসে নানা রকম গল্প বলে। হঠাৎ করে বলে উঠল, তার খুব খেজুরের গুড় খেতে ইচ্ছে করছে, নলেন গুড়। আমি বললাম, কাকি আমার কাছে তো গুড় আছে, আপনি খাবেন? ও মা, তাই নাকি? গুড় পাইছো কই? আমি বললাম, অনেক দূরে সেদিন গিয়েছিলাম, সেখানে দেখলাম গুড় বিক্রি করছে, অর্থাৎ গুড়ের রস। কাকির চোখে মুখে আনন্দের ঝিলিক। আমি গুড় এনে কাকিকে খেতে দিলাম। জিভ দিয়ে চেটে চেটে উনি গুড় খাচ্ছেন, পাতলা গুড়। দেখে আমার ভালো লাগলো। আমি বললাম, কাকি গুড়টা কি খাঁটি? একেবারে খাঁটি, রস জাল দেওয়া গুড়। আহারে, কতদিন খাই নাই। আমি মাঝে মাঝে ওনাকে অনেক কিছু খাওয়াই, যেটা তিনি খেতে চেয়েছিলেন হয়তো বা রাতের বেলা। সেই খাবারটা কোনো না কোনোভাবে আমার কাছে এসেই পড়ে, আর কাকি এসে সেই খাবারটা খেয়ে অনেক দোয়া করে আমার জন্য। বলে, এখন আমি যা খাইতে চাই তাই পাই, এবং তোমার কাছে আসলে এই খাবারটা আমার জোটে। আমি বলি, সবই আল্লাহর ইচ্ছা। আজকে কী খেতে ইচ্ছে করছে কাকি? কাকি বলল, মাসকলার ডাল দিয়া মাছের মাথা রান্দা। আমি খুব জোরে হেসে ফেললাম, কারণ আজ দুপুরে আমরা সেই খাবারটাই খেয়েছি। কাকিকে বললাম, আপনি বসেন, আপনার জন্য আমি খাবার দিচ্ছি। ও মা গো, তুমি রাঁধছো? তাহলে তো খুবই ভাগ্যের কথা, আমার খুব খাইতে মন চায়। আমি তাকে মাছের মাথা দিয়ে মাসকলার ডাল রান্না আর ভাত দিলাম খেতে। কিছুক্ষণ পর মশলা দেয়া চাও তৈরি করে ওনার সামনে রাখলাম। কাকি খাবার পরে দুহাত ভরে আমার জন্য দোয়া করলো। আমি তাকিয়ে আছি তার দিকে, মনে মনে ভাবছি কত বৃদ্ধা হয়ে গেছেন তিনি, অথচ সে শিশুর মতো তার চালাচলতি, অল্পতেই তুষ্ট, অল্পতেই খুশি হয়ে যাওয়া এই মানুষটিকে আমি ভীষণ পছন্দ করি। তাই তার উপস্থিতিকে আমি সবসময় স্বাগত জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করছি। ধন্যবাদ।